তো গাইস, মালদা কিন্তু এখন মালদা নেই, মালদাটা উন্নত হচ্ছে দিন দিন। আর মালদার এই জায়গাটা যদি একবার আসো বন্ধুরা, বাড়ির কথা একদমই ভুলে যাবে। তো গাইস, আমাদের মালদাতে নতুন একটা ইউনিক রেস্টুরেন্ট ওপেনিং হয়েছে, যেটা কিন্তু এসেছে কলকাতা থেকে। সেই রেস্টুরেন্টের সন্ধান আজকে আমি তোমাদের দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। প্রথমেই কিন্তু আমি তোমাদের লোকেশনটার কথা বলে দিই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রথবাড়িতে, আর এই যে দেখতে পাচ্ছ রথবাড়ির ওভারব্রিজ। দাঁড়াও দাঁড়াও, ব্যাপারটা তোমাদের আমি আরও সহজ করে দিই। পাবনা সুইটসের নাম তো তোমরা সবাই শুনেছো, হ্যাঁ, সেই পাবনা সুইটসের সামনেই নতুন উদ্বোধন হওয়া হ্যাংলা থেরীয়াম নতুন রেস্টুরেন্ট। এরা কিন্তু সুদূর কলকাতা থেকে এসেছে। তো যে কোনো টোটোওয়ালাকে এইখান থেকে মানে রথবাড়ির থেকে বললে সেই পাবনা সুইটসের ওখানে নামিয়ে দেবে। জাস্ট ওই পাবনা সুইটসের অপোজিটে গেলেই দোতলায় কিন্তু দেখতে পাবে একদম হ্যাংলা থেরিয়ামের নতুন রেস্টুরেন্ট। তো গাইস, এটা কিন্তু একদমই নতুন দোকান ওপেনিং করেছে। আর এই রাস্তাতে কিন্তু সোজা চলে আসতে হবে। এসে কিন্তু মনে হবে না যে রাস্তাটা কোথায়, মানে দেখে মনে হচ্ছে কোথায় ঢুকে পড়লাম, কিন্তু না, এই যে গলিটা দেখতে পাচ্ছ, এই গলিতে সোজা চলে আসতে হবে। এদিক দিয়ে সিঁড়ি আছে সামনে, এই যে এখান থেকে কিন্তু এই সিঁড়িটা শুরু হচ্ছে। আর সিঁড়ি দিয়ে উপরে উঠেই কিন্তু চোখে পড়বে প্রথমেই এই যে বা সাইডে থাকা পোস্টারটা। আর এদের মূল থিম কিন্তু খাওয়া দাওয়া ও আড্ডা, মানে এত সুন্দরভাবে এই জিনিসগুলো ফুটিয়ে তুলেছে ওরা, খুবই ভালো লাগলো আমার। দেখো কত সুন্দর কার্টুনিস্ট টাইপের এরা এঁকে রেখেছে, দেখতে কিন্তু খুব একটা ইউনিক লাগছিল। আর ভাই কি বলবো, ভেতরে ঢুকে ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখে তো আমার তো পুরো পাগল পাগল লাগছিল, এত সুন্দর। আর দেখো দেওয়ালে সব কত সুন্দর কবিতা লেখা, দেওয়ালের কবিতাগুলো কিন্তু আরও সুন্দর। এতটা সুন্দর একটা রেস্টুরেন্ট আর এত সুন্দর একটা ভিউ, মানে উপরে উঠে মনেই হবে না যে আমি মালদাতে আছি, মনে হচ্ছিলো বাইরের কোনো দেশে এসেছি আর সেখানে খাওয়া দাওয়া করতে উপরে এসেছি। তো যাই হোক, এটা কিন্তু খুবই সুন্দর এরা ডেকোরেশন করেছে। আর দেখো প্রত্যেকটা দেওয়ালের গায়ে কত সুন্দর সুন্দর ইউনিক লেখা লিখে রেখেছে এরা, যেগুলো পড়তে কিন্তু আরও ভালো লাগে। যাই হোক, অনেক প্রশংসা করা হয়ে গেছে, এখন বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। দেখি এদের খাবার দাবারের টেস্টটা কেমন, ওটাই কিন্তু মেন। অ্যাম্বিয়েন্স দেখে কোনো কাম নেই, আগে খাওয়া দাওয়া খেতে হবে, এগুলো খেয়ে তারপরে দেখতে হবে স্বাদটা কেমন, তবেই এটা ঠিকঠাক লাগবে। তো যাই হোক, অনেক মেনু কার্ড নিয়ে ঘাটাঘাটি করলাম, আর এরা কিন্তু অনেক রকমের আইটেম রেখেছে এরা। তো যাই হোক, এখন কিন্তু মোটামুটি অনেক রকমের আইটেম পাওয়া যাচ্ছে। আর যখন একদম পুরোপুরিভাবে একদম পুরো সেই হয়ে যাবে, মানে কি বলবো আর, মানে একদম পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে যাবে এরা, তখন কিন্তু পুরো একদম খাওয়া দাওয়া চলবে, মানে অনেক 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 আইটেম।
দারুণ লাগছে, এত সুন্দর গোছানো পরিবেশ, এখানে দেখলেই মন ভরে যাবে।
হ্যাঁ, এটা কিন্তু ওদের কলকাতাতে ছিল, এখন এটা মালদাতে করেছে নতুন। তো সবার উদ্দেশ্যে কি বলতে চাও?
তোমরা সবাই এখানে আসো, দেখো জায়গাটা কত সুন্দর, আশা করি সবার ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে।
সত্যি দিন দিন আমাদের মালদা এতটা উন্নত হচ্ছে যে
মালদা অনেক উন্নত হয়ে গেছে। কলকাতাতে যা যা ছিল এখন একটু একটু করে মালদাতেও সবই করে উঠছে। তো এটা একটা নতুন একটা জিনিস, এসো সবাই দেখো, খুব ভালো লাগবে।
হ্যাঁ।
আর খাবারটা টেস্ট করে জানাও।
আরে ভাই, আমরা যেহেতু মালদার মানুষ, আমের স্বাদের সঙ্গে কি অন্য কিছু পারে? তাই যখনই শুনলাম এখানে আম পান্না পাওয়া যায়, তাই আর কি দুজনের জন্য দুটো অর্ডার দিয়ে দিলাম। আর আমি জানি এই ভিডিওটা দেখার পরে অনেকেই কমেন্ট করবে যে ভাই আম পান্না খাওয়ার জন্য রেস্টুরেন্টে গেছেন, তো আসল কথা সেটা কোনো ব্যাপার না, এখানে আম পান্নাটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। আর যেহেতু আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছিলাম, তাই এখানে এসে হালকা কিছু খাচ্ছিলাম। এই দেখো সাথে আম পান্না, আর এখানে ওই যে সেই দইটা যেটা খেয়েছিলাম।
তো গাইস এখানে একটা সবচেয়ে ভালো ব্যাপার কি জানো, দেখো এখানে একটা এই যে গুড নাইট লাগানো আছে, এখানে কিন্তু মশা লাগবে না, ঠিক আছে? কোনো রকম কিন্তু মশা টশা কিচ্ছু আসবে না।
যাই হোক গাইস, আজকে কিন্তু একদম অনেস্ট রিভিউ দেবো আম পান্নাটা খাওয়ার পরে। আর আম পান্না ভাই, ওটা রিভিউ দেওয়ার কোনো কিছুই নেই, আম পান্নাটা জাস্ট অসাধারণ।
সত্যি আম আস্তে আস্তে আমের আগে আমের তৃপ্তিটা মিটা নিলাম, মানে একদম কাঁচা আমের মতো ফ্লেভার, খেতে খুব কিন্তু ভালো। কেমন খেতে?
এই গরমের মধ্যে এরকম যদি একটা আম পান্না খাতা থাকে আর কিচ্ছু লাগবে না। অনেস্ট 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 বলছি,
আম তো আসতে এখন অনেক, আম তো আসতে এখন অনেকদিন বাকি আছে,
কিন্তু এখানে সব অ্যাভেলেবেল আছে, এখানে সব পেয়ে যাবে।
তার আগেই কিন্তু আম চলে আসছে। এই দেখো আম পান্না, আম আসতে এখন অনেকদিন বাকি।
একদম একদম আম পান্না। এত গরমে যদি একবার আম পান্না খাওয়া যায়, পেট মন মস্তিষ্ক সব ঠান্ডা হয়ে যাবে। খুব ভালো লাগবে।
তো আর একটা নিয়েছিলাম এখানে ফিরনি, যেটা তোমাদের দেখিয়েছিলাম গোল্ডেন পার্কে গিয়ে খেয়েছিলাম ওটাই। নামটা কি?
হ্যাংলা থেরীয়াম।
আচ্ছা, এটা কোথায় রয়েছে?
এটা আপনার মালদাতে, আর পাবনা সুইচের ঠিক অপোজিটে।
আচ্ছা, অপোজিট, ওপরতলায়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আজকে এখানে কি অফার চলছে?
অফার চলছে আমাদের। আজ থেকে দুদিন আগে রেস্টুরেন্ট ওপেন হয়েছে, এখন 10% অফার চলছে, সবার জন্য 10% অফার।
সবার জন্য 10%, তাই তো? আচ্ছা, এখানে বাফেটের সিস্টেম এটা কি ওপেন হয়ে গেছে না হবে?
বাফেটটা এখন স্যার চালু হয়নি। আচ্ছা, খুব শিগগিরই চালু হয়ে যাবে, খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। সপ্তাহখানেকের মধ্যে আশা করছি, সপ্তাহখানেকের মধ্যে বা তার থেকে একটু বেশি টাইম লাগবে, হয়ে যাবে চালু।
আর ভাই প্রত্যেকটা টেবিলে কিন্তু দেখো ইউনিক ইউনিক সব জিনিস লেখা আছে, এখানে সব রাশি দিয়ে এত সুন্দর সুন্দর করে লিখে রেখেছে। তোমরা যদি যাও অবশ্যই কিন্তু এগুলো পড়বে। এই জিনিসগুলো দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছিল, মানে একদমই ইউনিক একটা ব্যাপার।
অপূর্ব, অসাধারণ,
এরা
তাই না?
একটা মালাই মালাই ফ্লেভার
দারুণ।
সেই।
তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর তোমরা কবে যাচ্ছ এইখানটায় অবশ্যই কমেন্টে জানাও। আর আমার এই ভিডিওটা পুরো শেয়ার করে দাও, যাতে সবাই জানতে পারে আমাদের মালদাতেই এত সুন্দর একটা রেস্টুরেন্ট ওপেনিং হয়েছে। তো এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে সুন্দর কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।